আপনি একটা বড়সড় একটা বিজনেস এই পোর্টালের মাধ্যমে স্টার্ট করতে পারবেন ঘরে বসে।
আজকের এই ভিডিওতে এমন একটা পোর্টাল নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য। আপনারা সেই পোর্টালের মাধ্যমে প্যান কার্ডের যাবতীয় কাজ, যত ধরনের কাজ হয় প্যান কার্ডের, সমস্ত ধরনের কাজ করতে পারবেন। সেখান থেকে আপনারা একটা আইডি জেনারেট করতে পারবেন এবং সেই আইডি দিয়ে আপনি যদি রেফার করেন, অন্য কাউকে যদি লিংক শেয়ার করেন, তাহলে পার শেয়ারে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন হলে পার শেয়ারে 50 টাকা করে কিন্তু কমিশন পেয়ে যাবেন। এবং তাছাড়া বিভিন্ন রিচার্জ অপশন রয়েছে, আপনার ইলেকট্রিক বিল থেকে শুরু করে আপনার ডিটিএইচ রিচার্জ থেকে শুরু করে যাবতীয় বিভিন্ন কাজ কিন্তু একটা পোর্টাল থেকেই আপনারা করতে পারবেন। এবং প্যান কার্ড, নতুন প্যান কার্ড তৈরি, বাচ্চাদের প্যান কার্ড থেকে শুরু করে প্যান কার্ড কারেকশন, একদম ইনস্ট্যান্ট প্যান কার্ড পাওয়া থেকে শুরু করে ডিজিটাল প্যান কার্ড যেটাকে বলা হয় অনলাইনের মধ্যে ডাউনলোড করা থেকে শুরু করে A to Z সমস্ত কিছু আপনারা একটা পোর্টালের মধ্যে পেয়ে যাবেন। এবং এই পোর্টালে কাজ করে কিন্তু প্রচুর ছেলে মেয়ে প্রতি মাসে প্রায় 20,000 টাকার উপরে কিন্তু ইনকাম করছে। এবং অবশ্যই কিন্তু আপনিও যদি কাজ করেন মনোযোগ সহকারে, যদি আপনার cyber cafe থাকে, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, বাড়িতে ঘরে বসে কাজ করবেন, আপনার কম্পিউটার নেই, কোনো সমস্যা নেই, আপনার হাতে একটা স্মার্টফোন তো আছে, সেই স্মার্টফোন দিয়েও কিন্তু আপনারা এখানে ইনকাম করতে পারবেন এই কাজগুলো করে। এবং বিভিন্ন কাজ রয়েছে, যেমন ধরুন আপনার মোবাইল RECHARGE করলেও কিন্তু কমিশন রয়েছে খুব ভালো, সেই কমিশনের মাধ্যমেও কিন্তু আপনি একটা ইনকাম করতে পারবেন, একটা টাকা আর্ন করতে পারবেন ঘরে বসে। ঠিক আছে, অবশ্যই A to Z share করব, মন দিয়ে দেখবেন। একদম খুব ভালো একটা পোর্টাল। এর আগেও আমরা এই পোর্টাল নিয়ে আলোচনা করেছি, তবে এই মুহূর্তে 2024 সালে দাঁড়িয়ে এই পোর্টালে অনেক অনেক চেঞ্জেস হয়েছে এবং অনেক অনেক আপডেট এসছে। এবং সেই সমস্ত আপডেট এবং কিভাবে সেই পোর্টাল আপনি পাবেন, কিভাবে আপনি Register করবেন, সমস্ত কিছু A to Z share করবো এই ভিডিওতে, তাই মন দিয়ে দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই ইনফরমেশন গুলো সকলের কাছে পৌঁছায়। এবং হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করি আজকের এই ব্রেকিং আপডেট, নতুন পোর্টাল। এবং হ্যাঁ, পোর্টালটা কিন্তু খুব ভালো ইনকাম সেখান থেকে দিচ্ছে এবং প্রচুর ছেলে মেয়ে কিন্তু এখান থেকে আর্ন করছে। আপনিও পিছিয়ে না থেকে এই পোর্টালটা নিয়ে নিন এবং অবশ্যই ইনকাম শুরু করে দিন। ভিডিও নিচে ডেসক্রিপশনে আমি সমস্ত লিংক, যোগাযোগের জন্য ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যা যা রয়েছে এবং সমস্ত কিছুই ডিটেলস আমি কিন্তু দিয়ে দেবো। ভিডিও নিচে ডেসক্রিপশনে কিন্তু সমস্ত কিছু পাবেন, তো অবশ্যই দেরি না করে ডেসক্রিপশন লিংকটা ফলো করবেন। চলুন আমরা ডিটেলসে দেখে নিই।
অনস্ক্রিনে পোর্টালটির অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ওপেন রয়েছে দিশা ডিজিটালের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন panekyc.in, ওয়েবসাইটটা হচ্ছে panekyc.in, আবারও বলে দিলাম। এবং অবশ্যই এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন। এবং এই ওয়েবসাইটের ইন্টারফেসটা ঠিক এরকম প্রথমেই চলে আসবে। দেখুন, Retailer, distributor, super distributor, white label, এই সমস্ত বিভিন্ন অপশান রয়েছে। দেখুন, Retaler আইডি রয়েছে 199, Distributor আইডি 299 টাকা এবং Supper distbuter 399 টাকা। এটা হচ্ছে ফার্স্ট আইডি যেটা নেবেন আপনি, যেমন ধরনের আইডি নেবেন তেমন ধরনের চার্জেস রয়েছে এখানে। এবং মাত্র সামান্য 199, 299, 399 টাকা দিয়ে যদি আপনারা এই পোর্টালের যে আইডিগুলো নিয়ে নেন তাহলে কিন্তু বিভিন্ন কাজ আপনি করতে পারবেন। যেমন ধরুন Retaler আইডি 199 টাকা করে নিলে আপনি প্যান PSA agent হতে পারবেন, অটোমেটিক রিফান্ড রয়েছে, হাই মার্জিন পাচ্ছেন এবং 24x support পাচ্ছেন, 24x7 billing facility রয়েছে, এই সমস্ত বিষয় রয়েছে। এবং যদি Distributor নিয়ে নেন তাহলে Retaler আইডি দিতে পারবেন, Supper distbuter নিলে Distributor Retaler দুটোই দিতে পারবেন। তো এখানে যেটা নেবেন আপনি তার নিচে কিন্তু Register অপশন রয়েছে, সরাসরি আপনার Register অপশন যদি ক্লিক করে দেন, ক্লিক করলেই কিন্তু রেজিস্ট্রেশনের ফর্ম কিন্তু চলে আসবে। এটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম। এই ফর্মটাকে আপনাদের ক্লিক করে আপনার ফর্ম ফিল আপ করে কিন্তু এটা পূরণ করতে হবে। দেখুন প্রথমে নাম লিখবেন, আপনার অ্যাড্রেস দিতে হবে, মোবাইল নাম্বার দেবেন, এখান থেকে আপনি আপনার রাজ্যের নামটা চুজ করবেন। গোটা ভারতবর্ষের প্রতিটি রাজ্যের নাম কিন্তু রয়েছে এখানে, নিচে দিয়ে গেলে ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবেন। এবং এখান থেকে কিন্তু অবশ্যই pin code, email ID, company name, PN, একটা প্যান কার্ড নাম্বার দিয়ে দেবেন, আপনার আধার কার্ড নাম্বার দেবেন এবং এখানে স্পন্সর আইডি যদি থাকে দিয়ে দেবেন, যদি রেফারেল কোড থাকে কোনো রকম, ঠিক আছে, স্পন্সর আইডি, তাহলে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। এবং তাছাড়া এখানে কিন্তু আপনার সিলেক্ট অ্যামাউন্ট, এখানে যে আইডি নেবেন সেই আইডিতে ক্লিক করবেন। যদি Distributor নিয়ে নেন ডিস্ট্রিবিউটারে ক্লিক করবেন এবং 299 অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। এবং কুপন চার্জেস 105 টাকা। এইভাবে কিন্তু আপনি পে অ্যান্ড Register অপশানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে কিন্তু আইডিটা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একদম সিম্পল স্টেপ রয়েছে। এখানে বলে রাখি, আইডি বানাতে যদি কোথাও অসুবিধা হয় আপনাদের, তাহলে ভিডিও নিচে ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা ফোন করে নেবেন। তাছাড়া অন স্ক্রিনেও কিন্তু ফোন নাম্বার দুটো কিন্তু শো হচ্ছে, আপনারা এই ফোন নাম্বার দুটো অবশ্যই রেখে দেবেন। আপনারা ফোন করে ভালো মতন জেনে আপনারা কিন্তু এখান থেকে আইডিটা বানিয়ে নিতে পারবেন। এবং আইডি বানানো হয়ে গেলে আপনারা কিন্তু ভিজিট হোম পেজে চলে যাবেন এবং এখানে আপনারা ওয়েবসাইটে যাওয়ার পর লগ ইনের অপশন পাবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে ইউজার আইডি পাসওয়ার্ডের জায়গা পেয়ে যাবেন, ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু আপনার প্রোফাইল ড্যাশবোর্ড কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে অন স্ক্রিনে, দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখুন কি কি পাচ্ছেন, ইনস্ট্যান্ট ekyc pan এখান থেকে পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্যান এখান থেকে পেয়ে যাচ্ছেন, digital PAN correction, PAN card correction এখান থেকে করতে পারবেন। এবং বলে রাখি এখানে খুব ভালো একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের যে সিএসপি রয়েছে, কেউ যদি অ্যাক্সিস ব্যাংকের সিএসপি নিয়ে কাজ করতে চান আলাদা করে নিতে হবে, তবে এই পোর্টালে কিন্তু আপনারা সিএসপির অপশানটাও পেয়ে যাচ্ছেন। অ্যাক্সিস ব্যাংকের সিএসপির যে যাবতীয় কাজ, সিএসপি ব্যাংক যেটাকে বলা হচ্ছে, সেরকম আপনারা কিন্তু কাজ করতে পারবেন এখান থেকেও। এবং এখানে কিন্তু মোবাইল RECHARGE রয়েছে, ডিটিএইচ RECHARGE রয়েছে, ঠিক আছে, এই অপশানগুলো পেয়ে যাচ্ছেন এখান থেকে। এবং find PAN service, PAN card search করতে পারবেন, ফাইন্ড প্যান লিস্ট রয়েছে এখানে, প্যান ফাইন্ড লিস্টে ক্লিক করলে দেখুন আপনি যা যা কাজ করেছেন সমস্ত কাজের ডিটেলস কিন্তু এখানে হিস্ট্রি কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে কি বলে রাখি একটা বিষয়, রেফার অ্যান্ড আর্ন, এখানে কিন্তু 50 টাকার রেফার, পার রেফারে 50 টাকা রয়েছে। এখানে ক্লিক করলে একটা লিঙ্ক জেনারেট হবে, এই লিঙ্কটাকে এখানে কপি করবেন অথবা এখানে টেনে এভাবে সিলেক্ট করে আপনার ক্লিক করে কপি করে এই লিঙ্কটাকে শেয়ার করে যদি দেন আপনার বন্ধুদের, কোনো বন্ধু যদি এখান থেকে লিঙ্কে ক্লিক করে Register করে এবং ওয়ালেটে পেমেন্ট যদি ইনপুট করে তাহলে কিন্তু আপনারা 50 টাকা করে একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে বলে রাখি আরও বিশেষ কিছু বিষয় রয়েছে, ঠিক আছে। ইম্পর্টেন্ট লিঙ্ক, এখানে যদি ক্লিক করেন e PAN download, PAN card, Aadhaar card link, photo sign যে রয়েছে, ক্রপ টুল এবং আধার PDF 300 KB, এই সমস্ত বিভিন্ন ডকুমেন্টের আপডেট কিন্তু অপশান পেয়ে যাচ্ছেন। অর্থাৎ প্যান কার্ডের ছবি আর সিগনেচার আপলোডের যে বিষয়গুলো রয়েছে সেই অপশানগুলোও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং এখানে আরও একটা ইন্টারেস্টিং ইনকামের ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে ওয়ালেট ম্যানেজমেন্ট। এখানে যদি ক্লিক করেন অ্যাড ওয়ালেট টপ আপ, এখানে ক্লিক করলে আপনারা একটা অপশান দেখতে পারবেন অ্যাড 1000। যদি 1000 টাকা ওয়ালেটে অ্যাড করেন তাহলে 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। অ্যাড 500 টাকা গেট 10 টাকা ক্যাশব্যাক, অর্থাৎ এখানেও কিন্তু অনেক কিছুই আপডেট আসছে আগামীতে, ঠিক আছে। এবং আরও এটা বৃদ্ধিও হতে পারে, বাড়তেও পারে এই ক্যাশব্যাকগুলো, এমনই কিন্তু সূত্রের খবর। অবশ্যই কিন্তু এখান থেকেও একটা আপনারা প্রফিট করতে পারবেন। 1000 টাকা ওয়ালেটে যদি অ্যাড করতে চান তাহলে জাস্ট আপনি এই ডিটেলসগুলো, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এখানে অ্যামাউন্ট অবশ্যই বসিয়ে দেবেন, বসিয়ে ইনস্ট্যান্ট করে ক্লিক করে এগিয়ে যেতে পারবেন। অথবা আপনারা এই যে কিউআর কোড রয়েছে, এই QR code just Google Pay, PhonePe, Bhim, UPI যা রয়েছে আপনার মোবাইলে অ্যাপ্লিকেশন, সেটা দিয়ে স্ক্যান করলেও কিন্তু ডাইরেক্টলি কিন্তু পেমেন্টটা করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে পেমেন্ট করে দিলে আপনার ওয়ালেটে কিন্তু পেমেন্টটা চলে আসবে এবং তারপরে 100 টাকার ক্যাশব্যাক কিন্তু আপনি পেয়ে যাবেন 1000 টাকা যদি আপনারা ওয়ালেটে অ্যাড করেন। এবং এখানে ইনস্ট্যান্ট ekyc pan অপশানটা প্রথমেই পেয়ে যাবেন এবং এখানে অবশ্যই যদি ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু জেনারেট টোকেন, টোকেন জেনারেট করতে হবে। টোকেন জেনারেট করার পর আপনারা কিন্তু এখান থেকে প্যান কার্ডের অ্যাপ্লিকেশন, নিউ অ্যাপ্লিকেশন, এই সমস্ত নতুন যারা প্যান কার্ড বানাবে সেই প্যান কার্ডের জন্য কিন্তু আবেদনটা করতে পারবেন। এবং আবেদন করার পর প্যান কার্ড পাওয়া পর্যন্ত যা যা কাজ রয়েছে সমস্ত দায়িত্বটাই কিন্তু আপনার থাকবে, আপনার কাছেই কিন্তু কাস্টমার আসবে প্যান কার্ডের জন্য। এবং অবশ্যই প্যান কার্ড কোথায় রয়েছে তার স্ট্যাটাস চেক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু করে দিতে পারবেন। এবং একটা বিজনেস, এক কথায় আপনি একটা বড়সড় একটা বিজনেস এই পোর্টালের মাধ্যমে স্টার্ট করতে পারবেন ঘরে বসে। যদিও আপনার যদি কম্পিউটার সেন্টার থাকে, কম্পিউটার দোকান থাকে কিংবা সাইবার ছোটো মোটো ক্যাফে থাকে, তাহলে আপনার ব্যবসাটাকে আরও প্রফিটেবল করতে, আরও বৃদ্ধি করতে, আরও বাড়াতে কিন্তু সাহায্য করবে এই পোর্টাল। পোর্টালটা হচ্ছে panekyc.in। আমি ভিডিও নিচে ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক প্রোভাইড করবো, লিঙ্কে ক্লিক করে অবশ্যই কিন্তু আপনারা এই ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এবং এই পোর্টালের মাধ্যমে আপনারা কিন্তু UTI, তারপর হচ্ছে NSDL, বিভিন্ন প্যান কার্ডের যে অপশনগুলো রয়েছে সমস্ত প্যান কার্ডের ডিটেলস কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন, বিভিন্ন আপডেট করতে পারবেন। এবং এই পোর্টালে ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা অপশন পাবেন পাশে, এখানে যদি ক্লিক করেন তাহলে e PAN download, e PAN card download অপশনে যদি ক্লিক করেন তাহলে ডাইরেক্টলি কিন্তু আপনার NSDL এর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু ই প্যান কার্ড ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। অলরেডি যাদের প্যান কার্ড আছে তারা কিন্তু এখান থেকে ইনস্ট্যান্টলি কিন্তু ডিটেলসগুলো ভরে, যেমন ধরুন এখানে PAN card number, Aadhaar card number, ঠিক আছে, ডেট অফ বার্থ, এগুলো দিয়ে এখানে বক্সে ক্লিক করে গিয়ে আপনারা যদি I am not a রবটে click করে সাবমিট করে দেন, ব্যাস এখান থেকে আপনারা ছোট্ট একটা পেমেন্টের মাধ্যমে অর্থাৎ 8 টাকা 26 পয়সার মাধ্যমে আপনারা কিন্তু ইনস্ট্যান্টলি ই প্যান কার্ডটাকেও ডাউনলোড করতে পারবেন খুব সহজে, ঠিক আছে। তো এই পোর্টালটা আপনারা যা যারা নিতে চান, কাজ করতে চান, তারা অবশ্যই ফোন করে কোয়ারিজ করে আপনারা জেনে তারপর কিন্তু আপনারা এই পোর্টাল নিয়ে কাজ করতে পারেন এবং টোটালটাই কিন্তু আপনার ব্যক্তিগত বিষয়। আমরা কিন্তু জাস্ট এটা আপনার সঙ্গে শেয়ার করলাম। আপনারা কাজ করলে অবশ্যই এখান থেকে প্রফিট পাবেন আশা করছি, এবং অবশ্যই টোটালটাই কিন্তু আপনার উপরে ডিপেন্ড করছে, আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কতটা এখানে ব্যবসা করতে পারবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে এবং আলোচনার সাপেক্ষ কিন্তু কাজটা শুরু করতে পারেন আপনারা, ঠিক আছে। এখানে ফোন নাম্বার রয়েছে, ভালো মতন জেনে বুঝে নিজ দায়িত্বে আপনারা কিন্তু এই কাজটা শুরু করবেন, ঠিক আছে। আমরা বলছি বলেই আপনি করবেন এমনটা কিন্তু নয়, এটা বারবার করে বলি। আমরা যখনই এই সমস্ত ভিডিও প্রোভাইড করি বিভিন্ন পোর্টাল নিয়ে, তখন বারবার করে বলি আপনারা নিজ দায়িত্বে আপনারা ভালো মতন যাচাই করে তারপর কিন্তু করবেন। এবং ব্যবসাটা যেহেতু আপনিই করবেন সেহেতু লাভ লসের টোটাল দায়িত্বটাই কিন্তু আপনার। আমরা জাস্ট একটা ব্যবসার আইডিয়া আপনাকে দিলাম, ঠিক আছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই ধরনের বিভিন্ন পোর্টাল নিয়ে যদি আপডেট চান এবং অনলাইন ইনকাম যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিভিন্ন ভিডিও করা হবে যাতে করে ঘরে বসে কিভাবে অনলাইনে ইনকাম করবেন সেই সমস্ত বিষয় আপনারা জানতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।